তো আমি এত হ্যাপি, এত হ্যাপি যে মানে আমি মানে ভাষায় প্রকাশ করতে পারছি না যে আমি ঝড় জল বৃষ্টিতে ভিজে এত কষ্ট করে নিজে পরিশ্রম করে যে ইউটিউবের একটা সদস্য আমি আজকে হতে পেরেছি, তার জন্য সত্যি আমি ইউটিউবকে হাজার হাজার কোটি কোটি প্রণাম জানাই। তো যাই হোক, আমি মানে কি বলবো, আমাকে প্রথমে কেউ সাপোর্ট করতো না, একমাত্র আমার হাজব্যান্ড ছাড়া ওই আমাকে চ্যানেলটা খুলতে বলে। তো চ্যানেলটা খুলতে বলার কারণে তো আমি অনেকদিন মানে ভাবছিলাম যে খুলবো কি খুলবো না। আরও মানে আমি চ্যানেলটা যে যখন খুলেছি তার থেকে দুই তিন বছর চার বছর আগে আমাকে বলেছিল, হয়তো ওর কথাটা যদি আজকে আমি শুনতাম, আজকে হয়তো তোমাদের কাছ থেকে অনেক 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 তোমাদের চোখে উপরে উঠে যেতাম আমি। তো বাট ওদের ওর কথা আমি শুনিনি, তার জন্য সত্যি আমি মানে এখন খুব আফসোস করি। তো যাই হোক, আমার হাজব্যান্ড আমাকে খুব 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 মানে হেল্প করেছে। তো আর কেউ আমাকে মেনে নিতে পারেনি এই চ্যানেলে কাজ করার জন্য। যাই হোক, অনেক কষ্ট করে আমি ওই একমাত্র ওই একজনের ভালোবাসাই আমি চ্যানেলটা খুলেছি, আর কেউ সাপোর্ট করতো না। আমার নিজের মা, আমার নিজের মা তাই আমাকে সাপোর্ট করতো না। তো এখন সবাই আস্তে আস্তে দেখছে, চারিদিকে সবাই করছে এই করছে। যখন আমি একটুখানি দাঁড়িয়ে উপর দিকে উঠছি তখন আস্তে আস্তে এখন সবাই আমাকে মেনে নিতে শুরু করেছে। যাই হোক, বিশেষ আমার স্বামী তো আছেই, তারপরে তোমাদের ভালোবাসাও অবশ্যই আছে। তোমাদের ভালোবাসা না পেলে কিছুতেই আমি এখানে আসতে পারতাম না। যাই হোক, তোমরা আমার পাশে এইভাবে থেকো, আমি এটাই চাই। তো আমি আর কি বলবো, কিছু জাস্ট বলার নেই। আমি মানে পিন লিটারটা পেয়ে আমি এত খুশি, এত খুশি, তার আগে পর্যন্ত এমন কোনো রাত নেই যে আমি হয়তো কোনো রাত্রে এক ঘন্টা ঘুমিয়েছি, কোনো রাত্রে ঘুমাইনি। যে আমি সারাক্ষণ ভিডিও ছেড়ে সারাক্ষণ শুধু দেখতাম যে আমার ভিউজ হচ্ছে কিনা, ভিউজ কতটা হচ্ছে, ভিউজ না হচ্ছে, এই সমস্তই দেখতে থাকতাম। আমার ঠিকঠাক ঘুম হতো না। তো যাই হোক, আমি আর কি বলবো, মানে আমি ভাষা খুঁজে পাচ্ছি না। আমি চাই যে তোমরা এইভাবে তোমরাও করো, পাড়ার কেরুর কথা শুনবে না, কে কি বললো না বললো শোনার কোনো প্রয়োজন নেই। যদি বাড়ির বাড়ির লোক যদি রাজি থাকে তাহলে তোমরা পিছু হাঁটবে না, ঠিক আছে? তোমরা নিজের মন দিয়ে কাজ করে যাও, তোমরাও একদিন একদিন সফল হবে, ঠিক আমার মতো। আমিও তোমাদের সবার পাশে আছি, কেমন? তো আমি যে সুখবরটা নিয়ে তোমাদের কাছে চলে এসেছি সেটা দেখতে থাকুন। তো এই যে হচ্ছে ইউটিউব থেকে গুগল পে আমাকে দিয়েছে। এটা শুধু আমার না, এটা তোমাদের সবার পাওনা। কারণ তোমরা যদি আমার পাশে না থাকতে আমি এখানেই এই পরিস্থিতিতে এখানে আমি আসতে পারতাম না। তো কথাটা হচ্ছে, তো এটা যেহেতু তোমাদেরও, আমি আশা করব যে তোমরাও আমার সঙ্গে এই আনন্দটা শেয়ার করে নেবে, কেমন? তো যাই হোক, তো আসল কথায় আসা যাক। তো এটা আমি কতদিনে পেলাম, কতদিনে মানে সেট করার পরে পেলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটা হচ্ছে আমি যেদিন করেছি তার সবাই বলে উনিশ দিন, কুড়ি দিন, একুশ দিন পরে আসে, বাট আমার অতটা টাইম লাগেনি, আমার জাস্ট আট দিনের মাথায় চলে এসেছে। যাই হোক, এটা মানে আমার স্বপ্ন বলতে পারো, আর এটা সোনার হরিণও বলতে পারো। যাই হোক, এটা সবাই যে ভিডিও করে সবাই বলে সোনার হরিণ, তো আমিও তাদের সঙ্গে শেয়ার করছি, এটা আমার কাছেও সত্যি সোনার হরিণ, আমার স্বপ্নের মতো। তো যাই হোক, তো আমি ভিডিওটা মানে বেশি বড় করতে চাই না, আমি অল্পর ভিতরেই মানে তোমাদের সব কিছু জানাতে চাই। সেটা হচ্ছে এটা আমাদের মানে অ্যাপ্লাই করার পরে আমার মানে মনিটাইজেশনটা ফুল হওয়ার পরে অ্যাপ্লাই করার পরে আমার তোমার হচ্ছে আট দিনের মাথায় আমার এই গুগল পিনটা চলে এসেছে। তো যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ এটা একটু আমি ছিঁড়েছি। হ্যাঁ, ছিঁড়ার একটাই কারণ, এটার ভিতরে যে মানে নাম্বারটা থাকে এটা আমার মোবাইলের সঙ্গে সেটিং করতে হচ্ছে, তার জন্য আমার এটা খুলতে আমি বাধ্য হয়েছিলাম। যেহেতু আমি আগে ভিডিওটা করলে আমার এটা ছিঁড়তে হতো না, কারণ আমার ছিঁড়তে হয়েছে একটাই কারণে, আমি ভিডিওটা মানে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছিলাম না, একটু মানে আমার মানে বিশেষ কোনো কাজের সূত্রে বলো বা কোনো প্রবলেমে বলো, তার জন্য হয়তো। যাই হোক, তো এটা আনন্দ তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারছি, তার জন্য আমি খুব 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 হ্যাপি। তো কি বলবো, আমি আর ভাষা খুঁজে পাচ্ছি না যে কোনটা রেখে কোনটা বলবো। আশা করি তোমরাও খুব হ্যাপি। তো এইভাবে আমার পাশে থেকো, এইভাবে আমাকে ভালোবেসো, আস্তে আস্তে যেন আমি আরও ভালো ড্যান্স করতে পারি, আরও ভালো ভিডিও দিতে পারি। তোমরা সবাই আমার পাশে থেকো, কেমন? আর কথা বাড়াচ্ছি না, তো আমি এখানেই ভিডিওটা শেষ করছি। টাটা।